আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা রান্না করছি। এখানে হলো আমি একটা আলু ভাজি করে নিচ্ছি। আমার সকালবেলা ছেলে স্কুলে যাবে, ও খেয়ে যাবে, ওর জন্য আর কি রান্না করে নিচ্ছি। যেহেতু রোজার মানে রমজান মাস, বাড়িতে প্রত্যেকেই রোজা, শুধু ছোটো ছেলে একাই রোজা নেই। তো ওর জন্য একটু খাবার দাবার বানিয়ে নিচ্ছি। আমার ছেলে তো মানে কী আর হলো, সকালবেলা ও হালকা পাতলা এই খাবারটা খেয়ে স্কুলে যাবে। এদিকে ওর ম্যাগি রান্না করছি টিফিনের জন্য। তো খিচুড়ি রান্না করেছি আর আলু ভাজা, এটাই ওকে দেবো, একটু একটু ও খেয়ে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর জন্য একটু খিচুড়ি রান্না করেছি। এই যে সবজি ছাড়া খিচুড়ি, খিচুড়ির মধ্যে কোনো রকম সবজি দেওয়া হয়নি, শুধু ডাল আর চাল দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করেছি ওর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়িটা আর কি, তো ওকে বেড়ে দিচ্ছি। তো এতটাও খাবে না, একদম খুবই অল্প করে খাবে, যেহেতু সকালবেলা বেশি একটা খেতে পারে না, তো খুবই অল্প করে খায়। যে দেখতে পাচ্ছ কতটুকু, এইটুকু জাস্ট ওকে আমি দেবো, ও খেয়ে স্কুলে যাবে। তো তারপরে এদিকে আমি ছোলা আর কি বসিয়ে দিয়েছিলাম, ছোলা আর কি রান্না করে নিয়েছিলাম। তো আমি এটা সকালে রান্না করে রেখেছিলাম, এটা কিন্তু আমি বিকেলে, সকালের পর একদম কিন্তু বিকেলে চলে এসেছি। ছেলে খেয়ে স্কুলে গিয়েছে, তার অনেক পর একদম 4টার দিকে। তো এদিকে আমি মানে ছোলাটা আর কি একটু গরম করে নিচ্ছি, একটু কাঁচা পেঁয়াজ একটু গরম করে নিলাম। আর এদিকে আমি তো পেঁয়াজও বানাবো, তার জন্য একটু মানে পেঁয়াজ মানে ডাল বাটা পেঁয়াজ সব কিছু একটু মেখে নিচ্ছি, যাতে পেঁয়াজটা আর কি বানাতে পারি। তো যে দেখতেই পাচ্ছ, তো অলরেডি কিন্তু 4টার মতো পার হয়ে গিয়েছে, যেহেতু আর সময়ও নেই ইফতারের জন্য। আর ইফতারের তো মানে ইফতারের যে জিনিসগুলো হয় সেগুলো আর কি রেডি করতেছি। তো দেখতে দেখতে অনেক কটা রোজা চলে গেল, দেখতে দেখতে রোজা শেষের দিকে। তো মোটামুটি 10টা, যেদিন এই ভিডিওটা যেদিন করেছিলাম 10টার মতো রোজা পার হয়ে গিয়েছিল। তো ভাজাভুজি কোনো কিছু করা হয়নি, সবাই বলছিল আর কি, তো সেই কারণেই আর কি। তো প্রথমে সবাই খেতে চায় না, যখন না বানালাম তখন আবার বলছে সবাই খাবে। তো আমারও কেন জানি কীরকম লাগে, ফাঁকা ফাঁকা লাগে, কিছু বানাচ্ছি না রোজ রোজ, রমজান প্রায় শেষের দিকে। তো ভাবলাম না আজকে একটু কিছু কয়েকটা জিনিস বানাই, তো বেশি খাবো না, সবাই একটা করেই খাবো। তো তবুও না থাকলে একটু অনেকদিন থেকে তো রোজা প্রায় শেষে দিয়ে বানানো হয়নি, সে কারণে আজকে কি বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ডাল বাটাটা, মুসুর ডাল বাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এগুলো আমি মেখে নেব। তো বন্ধুরা, এই রোজার মাসে আর কি অনেক অনেক কিন্তু আমরা আমাদের মানে যে আমি রোজা মানে রোজা আর কি করি আর কি, আর সে রোজা মানে যারা আমরা রোজা রাখি, তো এই রমজান মাসে কিন্তু প্রত্যেকবারের তুলনায় অনেক অনেক আর কি কষ্ট কমে। প্রত্যেকবার যেমন রোজার মাসে অনেক গরম ছিল, অনেক পিপাসা লেগেছিলো, এবার কিন্তু রোজার মাসটা অনেক আরামের, অনেক সুন্দরভাবে আমরা রোজাগুলো পালন করছি। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমার কিন্তু পেঁয়াজগুলো আমি কিন্তু অলরেডি ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর গোল গোল করে। তো সব কিছু পরে কিন্তু আমি এখানে যে কড়াইশুঁটি আছে সেই কড়াইশুঁটির পেস্ট একটু করে আমি এখানে দিয়ে দিয়েছি, যাতে টেস্টটা ভালো হয় সে কারণেই। তো এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আমি অলরেডি ভাজা শুরু করে দিয়েছি। তো রোজার মাসে যেটা বলতেছিলাম আর কি, এইবার রোজার মাসটা এতটা সুন্দর কি আর বলি, এত ভালোভাবে রোজাগুলো সব কেটে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না যে আমরা সারাদিন মানে রোজা ছিলাম বা রোজা রোজা আছি। প্রত্যেকবারের তুলনায় এবারটা এতটা ভালো, এতটা সুন্দরভাবে রোজা করতেছি, তো বোঝাই যাচ্ছে না রোজাটা এত সুন্দরভাবে পালন হচ্ছে। আর আমরা যখন ছোট ছোট ছিলাম তখন কিন্তু এরকম ঠান্ডার দিকে রোজাটা হয়েছিল, তখন আমরা ছোট ছিলাম, তখন অতটা বুঝতে পারিনি, সেই কারণে তখন তো আমরা রোজা ছিলাম না। তো যখন থেকে বুঝতে শিখেছি, রোজা করা শিখেছি, তখন থেকে কিন্তু গরম গরম ভাব থেকে আমরা রোজা করেছি। আর খুবই কষ্টদায়ক ছিল রোজাটা। আর এই বছর রোজাটা এতটা আরাম, তো জানি না এরকম আরামদায়ক রোজা মানে এর পরের বারও হয়তো নিশ্চয়ই শীতের দিকে রোজা হবে, যেহেতু রোজার মাসটা কিন্তু রোজাটা কিন্তু 10 দিন আগে আগেই চলে আসে। তো সে কারণে মানে এর পরের বছর যে রোজাটা আসবে সেটাও কিন্তু এরকম মানে ঠান্ডার দিকেই হবে। তো আল্লাহর ইচ্ছে, জানি না পরের বছর রোজা আমরা করতে পারবো কি না। আর যারা যারা এবছর আমরা রোজা করতেছি তারা তারা প্রত্যেকে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া মানে শুক্রিয়া আদায় করতেছি আর অনেকভাবে দোয়া চাইতেছি আল্লাহর কাছ থেকে যেন আমরা প্রত্যেকে আবার পরের মাসে রোজা, পরের বছরের রোজাটা যেন করতে পারি। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছিলো, নামিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনিগুলো কিন্তু কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, সেগুলো সুন্দর ফুলকো হয়েছে, বেগুনিগুলো হয়েছে। আর এদিকে আমার কতগুলো গোটা মরিচ ছিল এই যে, তো সেগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এর আগের দিনও মানে এরকম মরিচগুলো নিয়ে এসেছিলো কয়েকদিন হলো, তো ওই যে বললাম কোনো ধরনের তেলে ভাজা করা হয়নি, সে কারণে এগুলো কিছু ভাজা হয়নি। তো ভাবলাম আজকে সবগুলোই বেগুনি ভাজলাম। এই যে লম্বা লম্বা মরিচগুলো হয়, এগুলো মরিচে কিন্তু একটুও ঝাল নেই। তো আমি সেই মরিচগুলোর কিন্তু মানে বেসন দিয়ে একটু ভেজে নিচ্ছি, এগুলোও কিন্তু বেশ খেতে লাগে এরকম তেলে ভাজা করলে। এদিকে বেগুনেরও ভাজতেছি, ওগুলোও ভাজতে, সবগুলো মিক্সড করে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজতে কিন্তু বেশ ভালোই লাগে, তো খেতেও যেরকম ভালো লাগে আমার কাছে কেন জানি না ভাজতেও বেশ ভালো লাগে। তো এই যে তেলের মধ্যে তো এরকম ফুলকো ফুলকো হয়ে যায়, বেশ কিন্তু দারুণ ব্যাপার একটা। তো সবগুলো আমি এভাবে করে ভেজে নিচ্ছি।
আর এদিকে কিন্তু ফল এগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে ফলমূলও সব রেডি করতেছি কাটার জন্য, যেহেতু রোজা ইফতারের সময় হয়ে যাবে একটু পরেই, তো সে কারণে আর কি সব কিছুই আর কি রেডি করতে লাগতেছে। এদিকে সব কিছু মানে ভাজাভুজি করা লাগে, এদিকে ফলমূলও কাটা লাগে, এদিকে এদিকে আবার রান্না বান্নাও করা লাগে যেহেতু। তো রোজা ইফতারের পরে একটু চাটা খেতে, তারপরে আবার মানে নামাজ তারাবি পড়তে লাগে, আবার ছেলেকে তো পড়ানো তো আছেই, তো সে কারণে রান্না বান্না করা সেরকম টাইম পাই না। তো সে কারণেই একবারে সব কিছু করতে লাগে। যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু ফলমূল কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি, মুড়ি ভিজিয়ে রেখেছি। এদিকে আমার শাশুড়ি মা ছিল, তিনি আবার সব কিছু রেডি করে রেখেছে আর কি। প্লেটগুলো সব সাজিয়ে নিয়েছে, আমি সব রেডি করে দিয়েছি, আর আমার শাশুড়ি মা সব প্লেটগুলো সাজিয়ে নিয়েছে। এরপর আমি এসে শরবতগুলো ঢেলে দিলাম, আর সবাই মিলে বসে পড়বো ইফতারের জন্য। তো বন্ধুরা, আজ তো দেখতেই পাচ্ছ এই যে ইফতারের প্লেট একদম সুন্দর করে সাজানো গোছানো। তো তবুও মানে দু একটা জিনিস এখানে নেই, প্লেটটায় ছিল না, তো সেটা আমি পরে নিয়েছি। যে প্লেটটা দেখিয়েছিলাম সেই প্লেটটা কিন্তু আমার ইফতারের প্লেট ছিল, দু একটা চপ বাকি ছিল, সেটা আমি পরে নিয়ে নিয়েছিলাম। তো একসঙ্গে তো এত কিছু খাওয়া যায় না, অল্প করে খেতে হয় ইফতারের সময়। আর তারপরে ইফতার করে ওই যে বললাম রান্নাবান্না একটু বাকি আছে, রান্নাটা করা হয়নি যেহেতু ভাজাভুজি করতেছিলাম। তো এদিকে তারপরে আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে একটা সবজি বানাবো। এই যে দেখতেই পাচ্ছ এখানে ফুলকপি, বিম, গাজর সব কিছু মিশিয়ে একটা ভাজি ভাজির মতো সবজি করব। তো এরকম সবজিটা খেতে শুকনো শুকনো সবজিটা হবে বেশ, কিন্তু আমার কাছে ভালোই লাগে খেতে। এই সবজিটা হবে, ডাল হবে, মাছ ছিল। তো এইগুলোই ছিল আমাদের আর কি আজকের ইফতারের আয়োজন বা রোজার আর কি আয়োজন। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো বন্ধু নতুন আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, যারা যারা এই রমজান মাসে ইবাদত করার সময় আর কি মানে ইবাদত করছো সবাই কিন্তু, তো পরের বছর আবার আমরা কেউ মানে এই রমজান মাসটা পেতেও পারি আবার নাও পারি। তো সে কারণে আমাদের এই রমজান মাসটার মানে এটা হলো ইবাদত করার মাস, দোয়া মানে আমাদের যে ভুল ত্রুটি করে থাকি গুনাহ মাফের মাস। তো সেই কারণে আমরা অনেক কিন্তু গুনাহ মাফের আর কি এই মাসে অনেক কিছু গুনাহ আমরা আল্লাহর কাছ থেকে অনেক কিছু গুনাহ আমরা মাফ চাইবো এই ইবাদতের মাসে। তো এদিকে আমার দেখতে পাচ্ছ মাছ দুরকম আমি বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি কিছু মানে কথাও বলতেছি, এদিকে আবার রান্না বান্নার কথাও বলতেছি। তো তোমরা কিছু মনে করো না যে একসঙ্গে অনেক কিছু বলতেছে, তো কী আর করার, যেহেতু রমজান মাস চলছে একটু তো বলতেই লাগবে। তো এদিকে রান্না বান্না করতে করতে কিন্তু আমার ভিডিওটা আমি শেষ করে দেবো, তারপর রান্না করব সয়াবিন। তো এরপর আমার ভিডিওটা এখানেই শেষ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।